Hello Everyone, চ্যানেলে আর একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। এই ভিডিওর টপিকে আমরা আলোচনা করব RDSP CSP application mobile number পরিবর্তন করার পর বা মোবাইল রিসেট করার পর RDSP অ্যাপ্লিকেশনটা দ্বিতীয়বার আপনি কিভাবে লগ ইন করবেন বা এর সমাধান আপনি কিভাবে করবেন। তো দেখতে পাচ্ছেন এখানে RDSP যে মোবাইল অ্যাপ্লিকেশন রয়েছে আমি ওপেন করে নিয়েছি এবং আইডি পাসওয়ার্ড দেওয়ার পর আমি যখন লগ ইনে ক্লিক করছি এখানে একটা এরর দিচ্ছে যে device not compatible, click OK to update your IMEI change request option. তো এখানে কি করতে হবে, আপনাদের ওকে ক্লিক করতে হবে। ওকেতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে অপশন চলে এসেছে প্লিজ সিলেক্ট। তো এখানে আপনারা একবার ক্লিক করবেন এবং ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে প্রথমে যে অপশনটা রয়েছে চেঞ্জ EMEI number, তো এখানে আপনি ক্লিক করতে পারেন। আর যদি আপনারা এখানে ডিভাইস পরিবর্তন করেন সেক্ষেত্রে এখানে আপনি ডিভাইস চেঞ্জটাও ক্লিক করতে পারেন। তো এখানে আমি যেটা করব EMI number change করব। আপনারা এটাই ক্লিক করতে পারেন। যদি আপনারা মোবাইল ফরম্যাট করেন বা মোবাইল নাম্বার চেঞ্জ করেন সেক্ষেত্রে EMI এটাই ক্লিক করবেন। এটাতে ক্লিক করলে আপনাদের যে কাজটা কোনো রকম এরর ছাড়াই আপনি সমাধান করতে পারবেন। তো এখানে আপনাদের আইডি পাসওয়ার্ডটা দিয়ে দিতে হবে। লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পর আপনাদের আধার নাম্বারটা এখানে দিয়ে দিতে হবে। তো আধার নাম্বার দেওয়ার পর কি করবেন, অথরাইজে ক্লিক করবেন। অথরাইজে ক্লিক করার পর আপনাদের যে ফিঙ্গারপ্রিন্ট আপনাদের মোবাইলের সঙ্গে কানেক্ট থাকবে সেই ফিঙ্গারপ্রিন্টে জ্বলে উঠবে। তো সেই ফিঙ্গারটা দেবেন এবং তারপরে আপনাদের একটি প্রসেস হবে। তো এখানে আমার ডিভাইসটা আমি কানেক্ট করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমার মান্ত্রাতে লাইট জ্বলছে। এখানে আমার ফিঙ্গারটা আমি দিয়ে দিচ্ছি। ফিঙ্গারপ্রিন্টটা সাকসেসফুল হওয়ার পর আপনাদের রেজিস্টার মোবাইল নাম্বারে OTP চলে যাবে। এখানে ওটিপিটা আমি এখানে দিয়ে ভেরিফাই ক্লিক করব। আপনারা ভেরিফাই ক্লিক করবেন এবং দেখতে পাচ্ছেন OTP verify successfully. তারপর আপনারা ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পর your request has been save successfully, তারপর ওকে করে দেবেন। ওকে করার পর দ্বিতীয়বার আপনাদের যে RDSP অ্যাপ্লিকেশনটা রয়েছে সেটা আপনাদের লগ ইন করতে হবে। তো এখানে আমি চলে আসলাম RDSP অ্যাপ্লিকেশনে এবং এখানে আপনাদের আধার নাম্বার দিয়ে আপনাদের লগ ইনে ক্লিক করতে হবে। এখানে আধার নাম্বার দেওয়ার পর অথরাইজে আমি ক্লিক করছি এবং ফিঙ্গারপ্রিন্টে দেখতে পাচ্ছেন ইনিশিয়েট রয়েছে, please wait your just a moment. এখানে আমার ডিভাইসের ফিঙ্গারপ্রিন্ট জ্বলে উঠেছে, তো এখানে আমি ফিঙ্গারটা দিয়ে দেবো। তো আপনারা আপনাদের ফিঙ্গারটা এখানে দিয়ে দেবেন। ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পর আপনাদের রেজিস্টার মোবাইলে দ্বিতীয়বার আপনাদের OTP যাবে। তো এখানে আমি ওটিপিটা এন্ট্রি করার পর ভেরিফাই ক্লিক করছি। ভেরিফাই ক্লিক করলে OTP verify successful show হবে। তারপর আপনারা ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করলেই আপনাদের যে অ্যাপ্লিকেশনটা আছে সেটা সাকসেসফুলভাবে খুলে যাবে। তো এইভাবে আপনাদের যে EMI সমস্যা বা লগ ইনের সমস্যা RDSPর সেটা আপনি সমাধান করতে পারবেন। তো এখানে আমার অ্যাপ্লিকেশনটা আপডেট ছিল না, তার জন্য আমাকে দ্বিতীয়বার আপডেট করতে বললো। তো আমি এখানে দ্বিতীয়বারে আপনাদের এখানে লগ ইন করে আমি দেখিয়ে দিচ্ছি এবং একটি ব্যালেন্স ইনকোয়ারি করেও আপনাদের আমি দেখিয়ে দেবো।
তো এখানে ফটাফট আমি এখানে লগ ইন করে নিচ্ছি। দ্বিতীয়বার আমার সাকসেসফুলভাবে লগ ইন হওয়ার পর এখানে সমস্ত পরিষেবাই আপনি পেয়ে যাবেন, যেমন cash withdraw, deposit, collection, purchase, balance inquiry সব কিছুই আপনি এখান থেকে করতে পারবেন। তো আমি এখানে ব্যালেন্স ইনকোয়ারির উপর ক্লিক করছি এবং এখানে আধার নাম্বারটা আমি এখানে এন্ট্রি করে দিচ্ছি। আধার নাম্বার দেওয়ার পর এখানে মোবাইল নাম্বারটা দিতে হবে। মোবাইল নাম্বার দেওয়ার পর সিলেক্ট ব্যাংকে গিয়ে আপনাদের ব্যাংকের নামটা এখানে সিলেক্ট করবেন। ব্যাংকের নামটা সিলেক্ট করার পর ব্যালেন্স ইনকোয়ারির ওপর ক্লিক করছি। ব্যালেন্স ইনকোয়ারি ক্লিক করার পর এখানে টার্ম অ্যান্ড কন্ডিশনে আপনি ইয়েস করবেন এবং ইয়েস করার পর আপনাদের বায়োমেট্রিকটা জ্বলে উঠবে। তো দেখতেই পাচ্ছেন আমার যে ব্যালেন্স ইনকোয়ারি যেটা রয়েছে এটা সাকসেসফুল হয়ে গেছে। তো এইভাবেই আপনার যে ডিভাইসের ইএমআই প্রবলেমটা রয়েছে সেটা আপনি সমাধান করতে পারবেন। তো আজকের এই ভিডিওটা যদি আপনার একটু ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।